বিশ্বের ধনী ক্রিকেটারদের তালিকায় শীর্ষস্থানীয় দশ জনের মধ্যে রয়েছেন ক্রিকেট ইতিহাসের কিংবদন্তি এবং বর্তমান তারকারা। তাদের সম্পদের পরিমাণ বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উল্লেখ করা হলো। এক নম্বরে রয়েছেন সচিন টেন্ডুলকার। ক্রিকেটের ঈশ্বর হিসেবে পরিচিতি সচিন টেন্ডুলকারের মোট সম্পদের পরিমাণ প্রায় বারোশো পঞ্চাশ কোটি টাকা। দুই নম্বরে রয়েছেন বিরাট কোহলি। ভারতের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলির সম্পদের পরিমাণ প্রায় নয়শো পঞ্চাশ কোটি টাকা। তিন নম্বরে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি। ভারতের জোড়া বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির সম্পদের পরিমাণ প্রায় আটশো ষাট কোটি টাকা। চার নম্বরে রয়েছেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিংয়ের সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো বাহাত্তর কোটি টাকা। পাঁচ নম্বরে রয়েছেন জ্যাক ক্যালিস। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার জ্যাক ক্যালিসের সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো বত্রিশ কোটি টাকা। ছয় নম্বরে রয়েছেন ব্রায়ান লারা। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটসম্যান ব্রায়ান লারার সম্পদের পরিমাণ প্রায় চারশো পনেরো কোটি টাকা। সাত নম্বরে রয়েছেন শেন ওয়ার্ন। অস্ট্রেলিয়ার প্রয়াত কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্নের সম্পদের পরিমাণ প্রায় তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। আট নম্বরে রয়েছেন বীরেন্দ্র সেহবাগ। ভারতীয় বিধ্বংসী ওপেনার বীরেন্দ্র সেহবাগের সম্পদের পরিমাণ প্রায় দুইশো পঁচানব্বই কোটি টাকা। নয় নম্বরে রয়েছেন যুবরাজ সিং। ভারতের অলরাউন্ডার যুবরাজ সিং এর সম্পদের পরিমাণ প্রায় দুইশো উনানব্বই কোটি টাকা। দশ নম্বরে রয়েছে এবি ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার তারকা ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্সের সম্পদের পরিমাণ প্রায় দুইশো পনেরো কোটি টাকা।